রাতের আধারে ড্যামগুলো ছেড়ে দেওয়ার কারণে আমাদের দেশে যে এত বড় একটা বন্যা হয়ে গেল, আমাদের দেশে বিভিন্ন জেলায় বিভিন্ন অঞ্চল পানির নিচে তলে গেল, অনেকের বাড়ি ঘর গেলে কিছু কিছু ফ্যামিলি আছে যাদের সবকিছু নিঃস্ব নিঃস্ব হয়ে গেছে। এখন এইসব যারা আছে, যারা মূলত বন্যা কবলিত আছে, বন্যা কবলিত অঞ্চলের মানুষ যারা আছে, এত বিপদের সম্মুখীন হয়েছে। যখন পানি অনেক বেড়ে গেছিল, তো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় সারা দেশের মানুষ তাদেরকে সাহায্য করার জন্য হাত বাড়িয়েছিল। তো আপনারা দেখছেন যে ঢাকার টিএসসিতে অনেক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাই বোনেরা একটা সংগঠন করে সেখানে হচ্ছে ত্রাণ সামগ্রী কালেক্ট করছিল। তো বিভিন্ন জায়গার মানুষ তাদের টাকা পয়সা যে যেভাবে পেরেছে, অনেকে আছে দেখা যায় গাড়ি ভর্তি করে নিয়ে মালামাল এনে দিয়ে গেছে, অনেকে হাত ভর্তি করে টাকা দিয়ে গেছে। মানে যে যেভাবে পেরেছে সেখানে হেল্প করার জন্য, বন্যার্তদের হেল্প করার জন্য টাকা পয়সা যেভাবে পারে সে সেভাবে হেল্প করার চেষ্টা করেছে। তো ওই ভাই বোনদের কাছে ঢাকা টিএসসিতে যে সংগঠনটা টাকা কালেক্ট করছে তাদের কাছে জমা দিচ্ছে। তো এইখানে ঢাকা টিএসসিতে ওইখানে টাকা জমা হয়েছিল মোটমাট আনুমানিক ধরা চলে 12 কোটি প্লাস এরকম হবে হয়তো। তো কিন্তু বর্তমানে শোনা যাচ্ছে ওইখান থেকে হচ্ছে 1 কোটি 75 লাখ টাকার মতো হচ্ছে আপনার খরচ হয়েছিল, এরকম একটা বিষয় যেটা শুনতে পারছি আর কি। আবার অনেকে বলতেছে যে বাকি টাকা কোথায় গেল, বাকি টাকা দিয়ে কি করলো, বিভিন্ন ধরনের কথাবার্তা কথাবার্তা হবে। কারণ হচ্ছে এটা কারো ব্যক্তিগত টাকা না, এখানে বিভিন্ন মানুষের, প্রচুর মানুষ, তাদের ইমোশনের বিষয়। এখানে আমরা ভিডিওতে দেখছি যে কিছু কিছু মানুষ আছে যাদের মানে যেভাবে পেরেছে সেভাবে হেল্প করছে। একজন লোক আসছে যে তার মা বেঁচে নেই, তার মা একটা ব্যাংকে, মাটির ব্যাংক যেটা বলো, ওইখানে টাকা জমাইতো, দেন ওই টাকাগুলো এখানে দিয়ে গেছে। ছোট ছোট বাচ্চারা তাদের টিফিনের থেকে টাকা বাঁচিয়ে যারা ব্যাংকে ভর্তি করে, ছোট ছোট ব্যাংক আছে ওখানে ভর্তি করে টাকা কালেক্ট করে, ওরা সেই সব টাকাগুলো এখানে দিয়ে গেছে। তো বিষয়টা কতটা ইমোশন, কতটা মানে ব্যক্তিগত, মানে বিষয়টা আপনারা বুঝতে পারতেছেন। কিন্তু এখন প্রশ্ন উঠতেছে, অনেকে বলতেছে, কানাঘোষা করতেছে বিষয়টা যে এতগুলো 12 কোটি টাকা প্লাস যে এখান থেকে কালেক্ট হইলো, লাস্ট হচ্ছে ওখান থেকে 1 কোটি 75 লাখ বা 70 লাখ টাকার মতো হচ্ছে কি হয়েছে, খরচ হয়েছে, তো বাকি টাকাগুলো কোথায়?
তো এভাবে শোনা গেছে যে বাকি টাকা নাকি রাখা হয়েছে কিসে, ব্যাংকে। কারণ কাউকে ছোট করে কিছু বলছে না বা কাউকে দোষারোপও করছি না। যারা বলতেছে যে টাকাগুলো খরচ করছে কোথায়, টাকাগুলো এ কি করছে, মানে বিষয়টা হচ্ছে মানুষ জানতে চায় এতগুলা মানুষের টাকা পয়সা মানে এগুলা খরচ করলেও বা কোথাও কি করতেছেন, এগুলা হচ্ছে মানুষ জানতে চায় যে এটা টাকাগুলো কোথায় খরচ হইলো, কারণ তাদের এটা অধিকার আছে, সব মানুষের টাকা এখানে। তো আপনাদের দোষারোপ করা হচ্ছে না যে আপনারা কালেক্ট করছেন কেন, বিষয়টা হচ্ছে আপনারা যেটাই করেন, আশা আমরা তো দৃঢ় বিশ্বাস আপনারা অবশ্যই ভালো কাজে বা মানুষের হেল্প করার জন্য টাকাগুলাই করবেন। কিন্তু যাই করেন যেটাই করেন মানুষকে দেখিয়ে করেন যে হ্যাঁ তোমাদের এতগুলো অর্থ যেগুলো তোমরা দিচ্ছ এখানে আমাদের কাছে জমা রাখছো মানুষকে হেল্প করার জন্য, আমার টাকাটা সহি সালামতে তাদেরকে দিয়ে দিচ্ছি, তাদেরকে হেল্প করেছি, তাদেরকে এই কাজ করে দিয়েছি, তাহলে মানুষের মনে একটা শান্তি পাবে, হ্যাঁ আমরা টাকা দিয়েছি মানুষকে হেল্প করার জন্য, টাকাগুলো সঠিক জায়গায় পৌঁছাইছে। কিন্তু শোনা যাচ্ছে কি যে টাকাগুলো ব্যাংকে রাখা হয়েছে। কথা হচ্ছে টাকাগুলো তো ব্যাংকে রাখার জন্য না, এখনো তো যারা বন্যা কবলিত অঞ্চল সেখানে হয়তো আমি জানি না, আমি দেশের বাইরে আছি বা অনেক নিউজও দেখতে পাই না এখন পর্যন্ত যে ওইসব অঞ্চলের অবস্থা কি। হয়তো অনেক অঞ্চল আছে এখনো পানি নামে নাই, কিন্তু অনেক জায়গা আছে যেখানে পানি নেমে গেছে, কিন্তু মানুষের ঘর বাড়ি নাই, ঘর বাড়ি শেষ হয়ে গেছে, তাদের গবাদি পশু বা পশু পাখি যা লালন পালন করতে কিচ্ছু নাই, অনেকে দেউলিয়া হয়ে গেছে বা ঘর বাড়ি কিচ্ছু নাই ধরতে গেলে, এরকম একটা অবস্থা হয়ে গেছে, অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। আর তাদের তো হেল্প করা যেতে পারে, তাদের বাড়িঘর তৈরি করে দেওয়া যেতে পারে, যেভাবে হোক হেল্প করা যেতে পারে। তো টাকাগুলো ব্যাংকে রেখে দেওয়া এটা কোনো যুক্তিগত বিষয় হতে পারে না। এটা কেউ মেনে নেবে না যে আপনি জনগণের কালেক্ট করেন টাকা ব্যাংকে রেখে দিচ্ছেন, এটা মেনে নিবে না কেউ। তো যারা কালেকশন করছেন, এসব সংগঠনে আছেন, তাদের প্রতি সম্মান রেখে বলছি, আপনারা টাকাগুলো যেটাই হোক ভালো একটা কাজে অবশ্যই এগুলো মানে দিয়ে দিবেন, মানুষকে যেভাবে হেল্প করা দরকার সেভাবে করে দিন। যেটাই করেন মানুষকে জানিয়ে করেন, হ্যাঁ তোমাদের টাকা এই কাজ করেছি, তাহলে মানুষের মনে একটা শান্তি পাবে, হ্যাঁ আমি একজন সঠিক মানুষের কাছে টাকাগুলো দিচ্ছি মানুষকে হেল্প করার জন্য। কিন্তু এই টাকা নিয়ে যদি কোনো মানে দু নম্বরই হয়ে যায়, সেক্ষেত্রে মানুষের ভরসা উঠে যাবে। নেক্সট টাইম কাউ মানে যদি কোনো সমস্যা হয়, কোনো দুর্ভোগ হয় বা কোনো দেশে কোনো সমস্যা হয়, মানুষের সমস্যা হয়, সেক্ষেত্রে মানুষ টাকা দিতে চাইবে না, মানুষ হেল্প করবে না। সাফ কথা যে আমরা টাকা দিব কাকে, এই ফাউন্ডেশন দেবো, একে দেবো, একে দেবো, টাকা তো সঠিক হাতে যাচ্ছে না, তো কেন দেবো আমরা?
তো যারা এসব কাজগুলো করেন, এসব কাজে হেল্প করেন, মানুষকে হেল্প করার জন্য বিভিন্ন জায়গা থেকে ফান্ড কালেক্ট করেন বা মানুষকে হেল্পের যেসব টাকাগুলো আপনাদের দেয় সংগ্রহ করেন, আপনারা টাকাগুলো মানুষের এসব কষ্টে উপার্জিত অর্থগুলো যার জন্য দিয়েছে ওই কাজে সঠিকভাবে ব্যয় করেন, আমরা এটাই চাই। আপনাদের উপর সম্মান রেখে বলছি, আশা করি আপনারা হচ্ছে সঠিকভাবেই মূলত হচ্ছে মানুষদেরকে তাদের টাকাগুলো, তাদের অর্থগুলো সঠিক জায়গায় পৌঁছে দিবেন। আমরা চাই না যে বিষয়গুলো টাকাগুলো ব্যাংকে চলে যাক। আর ব্যাংকে রাখার জন্য মানুষের টাকাগুলো মানুষ দেয় নাই, এটা আপনিও জানেন, আমিও জানি, সবাই জানে, কেউ মেনে নেবে না। তো এতটুকু বলা ছিল মূলত আজকে। তো আমার ফেসবুক ভাইরা, ফেসবুক বাসীরা যারা আছেন, আমার পেজটাকে একটু ফলো করে দিন। আর যারা ইউটিউব থেকে দেখবেন, প্রচুর রোদ, আমার এখানে প্রচুর রোদ, তো ইউটিউব থেকে যারা দেখবেন তারা মূলত হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওগুলো শেয়ার করে দিন, ঠিক আছে? তো এতটুকুই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।